দিনাজপুর ফুলবাড়ীতে লাইসেন্সবিহীন ফার্মেসিতে মেয়াদোত্তীর্ণ ঔষধ বিক্রির ঘটনায় এক ব্যক্তি অসুস্থ হলেও প্রশাসনের পক্ষ থেকে এখনও নেওয়া হয়নি কোনো কার্যকর ব্যবস্থা। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সন্ধ্যা 7:30টার দিকে ফুলবাড়ী পৌর এলাকার বটতলী অবস্থিত শফিউদ্দিন প্লাজার নিচতলার মাস্টার ফার্মেসি নামের দোকানে। ভুক্তভোগী মোহাম্মদ মাহবুব জানান, গলার সমস্যার জন্য তিনি ওই ফার্মেসিতে গেলে মালিক মোহাম্মদ রোশন আলী তাকে 25 টাকায় ইভাটিন সিরাপ বিক্রি করেন, কিন্তু ওষুধটি সেবনের পরপরই তাকে বুকে জ্বালাপোড়া ও বমি শুরু হয়েছে। পরে বোতল পরীক্ষা করে দেখা যায় সিরাপটি মেয়াদ শেষ হয়েছে 2022 সালের এপ্রিলে। খবর পেয়ে স্থানীয়রা দোকানে গিয়ে দেখতে পান তাক ভর্তি আরও একাধিক মেয়াদোত্তীর্ণ ঔষধ রাখা আছে। এছাড়া দোকানে বৈধ ড্রাগ লাইসেন্স চলছে না। খোঁজ নিয়ে জানা যায় দোকানটির লাইসেন্স 2022 সালের 8 সেপ্টেম্বরই মেয়াদোত্তীর্ণ হয়ে গেছে, তবুও সেটি প্রকাশ্যে ব্যবসা চালিয়ে যাচ্ছে প্রশাসনের কোনো বাধা ছাড়াই। বিষয়টি নিয়ে সঙ্গে সঙ্গে জানানো হলে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ ইসহাক আলী বলেন, দোকানের নাম ও ঠিকানা সংগ্রহ করা হয়েছে, খুব শিগগিরই অভিযান পরিচালনা করা হবে। এদিকে স্থানীয়রা প্রশাসনের এই ধীর প্রক্রিয়ায় ক্ষোভ প্রকাশ করে বলেন, যখন কেউ মেয়াদোত্তীর্ণ ওষুধ খেয়ে অসুস্থ হয় তখন প্রশাসন বলে পরে ব্যবস্থা নেবে, অথচ এই লাইসেন্সবিহীন ফার্মেসিগুলো বছরের পর বছর ধরে চলছে।
বড় ভাইকে এই ওষুধটা দিছে, খাওয়ার পরে বড় ভাই তিনবার বমি করছে, বমি করছে, বুক জ্বলছে, অবস্থা আর কি মোটামুটি একটু খারাপ।
বুক জ্বলছে। তিনবার বমি করছে।
এখন আমরা এটা নিয়ে তরুণ সমাজের ছেলেপেলেরা, আমাদের ছোট ভাইরা, বড় ভাইরা নিয়ে আমরা এটা প্রতিবাদ করতে আসছি। আসলে এটা প্রতিবাদ করাও দরকার, কারণ ফুলবাড়িতে আমরা সবাই ভাই ভাই। আজকে আমি খাইছি, কালকে আপনি খাবেন যদি আপনি না জানেন।
দিনাজপুর জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ বোরহানউদ্দিন বলেন, অভিযান চলাকালে বিষয়টি দেখা হবে। সচেতন মহলের দাবি, প্রশাসন শুধু দেখা হবে বলেই দায়িত্ব শেষ করতে পারে না। এখনই ফুলবাড়ী সহ পুরো উপজেলায় লাইসেন্সবিহীন ফার্মেসি ও মেয়াদোত্তীর্ণ ওষুধ বিক্রেতাদের বিরুদ্ধে অভিযান চালিয়ে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া জরুরি।
2022 সালে মেয়াদ শেষ হয়ে গেছে, এখন 25 সাল রানিং চলতেছে। উনি এই মেয়াদ উত্তীর্ণ ওষুধ ব্যবহার করতেছে, বিক্রি করতেছে। যে ভাই ওষুধটা কিনছিল ওই ভাই খাওয়ার পর ওনার বুকে জ্বালাপোড়া করছে। তারপর ওই ভাই আর কি একজনকে দেখাইছে ওষুধটা, দেখানোর পর মেয়াদ নাই, তখন উনি আসছে, তারপর আমরা দেখলাম যে হচ্ছে হ্যাঁ আসলেই মেয়াদ নাই। পরে ওনার আমরা হচ্ছে লাইসেন্স চেক করে দেখছি, ওনার লাইসেন্স 2022 সালে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। ওই লাইসেন্স উনি এখনও রিনিউ করেনি, ওই রকম অবস্থায় আছে। আমরা চাচ্ছি আমাদের ফুলবাড়ির প্রত্যেকটা ওষুধের দোকানের লাইসেন্স দেখা হোক, প্রত্যেকটা ঠিক আছে কিনা সবগুলা ভালোভাবে যাচাই বাছাই করা হোক।
Alor Samahar, Dinajpur.